কি তো সিক্স মান্থ বার্থডে না সিক্স বছর? দাদু তো বলছে সিক্স ইয়ার হ্যাপি বার্থডে। হ্যাঁ রে, ফাইনালি সিক্স মান্থ কমপ্লিট হলো কি রে? উফ, কি করছে
বদমাস হচ্ছে, যত বড় হচ্ছে বদমাস হচ্ছে মেয়েটা।
এই যে আজ ফটোশুট হবে তো? কি গো, আজ ফটোশুট হবে?
হবে হবে যে হবে, এনার্জি আছে।
হবে
হ্যাঁ,
কি করে ভেবে পায় না, সকাল সকাল উঠে কি করে ভেবে পায় না।
ও পোটলা পোটলা বড় হয়ে গেছে, কি করবে, উল্টে উল্টে পড়ছে।
পুকু, এ পুকু, গুড মর্নিং, গুড মর্নিং। একটু গান করে দাও তো। আ
সকাল থেকে উঠেই গান করছে।
একটু গান করো, আ করো তো। উফ, হ্যাঁ চলে যা, বাবাকে টপকে চলে যা তুই।
ওকে ছাড়ছে না।
থালাটা দেখা না তবে তো।
ওই যে ওইটা খাবে, ওইটা নিয়ে, ওইটা নিয়ে যাবে।
মেয়েটা পিৎজাটা খাওয়ার জন্য কি না কি করছে তখন ধরে, এখান দিয়ে ঝাঁপিয়ে পড়ছে, এদিকে মা খেতে দেবে না, নিজের খাবার খায়নি।
এই নিজের খাবার খাইনি, এই যে সুজি
কি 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 কি
খাবি? খাবি খাবি? চেপে ধরে দেখো, চেপে ধরে দেখো, চেপে ধরে দেখো।
দেখেই তাই মুখ নাড়া শুরু, দেখেই মুখ নাড়া।
কে খাবে?
আবার লাল বেরিয়েছে কত দেখো।
বাবা লাল ঝোল বার করে কি অবস্থা করেছে মেয়েটা। আবার অবস্থা শুরু হচ্ছে।
গলা দেখো না।
পিৎজাটা দেখা না একটু তাহলে।
খাবি?
নে নিতে আয় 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 আয়।
তুমি আমাকে ঠকাচ্ছ, আমাকে দিচ্ছ না। এত গলা, এত গলা।
ওগুলো বললো রে ক্যামেরা ওখানে তাকিয়ে আছে।
জানবে না।
কখন গান করবে? এত গান করে দাও, ফুলে ফুলে ডোলে ঢোলে বয়ে কি বা।
ওরা বোঝে।
নাচটা শেখাচ্ছে তো ওকে, রোজ নাচটা প্র্যাকটিস করায় ওকে। কেমন করে করে? বাপরে, ঘরে ডাকাত পড়েছে তো, ঘরে তো ডাকাত পড়েছে। এবার বোঝা যাচ্ছে ঘরে একটা বাচ্চা। আমাকে বলতে হবে না, তুই এমনি সবাইকে বুঝিয়ে দিবি যে ঘরে বাচ্চা আছে একটা।
গলায় ব্যথা হয়ে যাবে।
তিনজনে খেলাম, ভাত বেঁচে গেল, জল ঢেলে রেখে দিচ্ছি। তারপরে দিন সকালে মুড়ি টুড়ি দিয়ে পেঁয়াজি পেঁয়াজি এগুলো চপ ভালো করে মেখে সবাইকে দিতাম ট্রেনে,
গলা নিজেরই ব্যথা করবে, নিজেরই ব্যথা করবে। এত চেঁচালে গান করবে কি করে?
দিল্লি পৌঁছে গেলাম।
দিল্লি কোথাও ঘুরেছে? দিল্লি ঘুরেছে?
কি গলা করবে?
উরি বাপরে, এত কেন?
ওকে দেওয়া হচ্ছে না। আম খাবে? আম আম খাবে?
ওই দিল্লিতে ওই এটা
আগ্রা তাজমহল,
তাজমহল আগ্রাতে যাইনি আমি, আগ্রা গিয়েছি আগ্রা।
কি হচ্ছে, কি সমস্যা?
ওই যে একটা ইয়ের মতো আছে না রে, পার্কের মতো, কি মজে নাম
তাকিয়ে দেখেছো? ঝগড়ুটি চেনো? এটা হচ্ছে একটা ঝগড়ুটি,
ইয়ে,
Delhi gate, Delhi gate,
ঝগড়ুটি।
হ্যাঁ ও হ্যাঁ
Delhi gate, India gate.
Delhi gate তো দেখছি রে,
একটু গান করে দাও, একটু গান করো। ফুলে ফুলে ডোলে
ইন্ডিয়া গেট, দিল্লি গেট তো না।
ইন্ডিয়া গেট।
ডোলে।
আর।